মারুফ শোনো, আমি না আমার বান্ধবী পার্টিতে যাচ্ছি, কেমন?
এই ড্রেসে?
কেন, কোনো সমস্যা?
না ঠিক আছে, যাও।
মোনা,
মা তুমি?
তুই কেমন আছিস মা?
এই তো ভালো।
মোনা, আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম তো, আমি জানি তুই এই মিষ্টি পছন্দ করছিস, এই জন্য নিয়ে আসছি।
মা, এই মিষ্টি তো আমার অনেক পছন্দের মিষ্টি। মারুফ, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? দেখতেছো যে মা আর ভাইয়া আসছে, তুমি এসে সালাম করো এদেরকে।
আমি কেন সালাম করতে যাব? তোমার মা ভাই তুমি সালাম করো। আর হ্যাঁ, ওই যে মিষ্টি নিয়ে আসছে না, ওই মিষ্টি নিয়ে বাসায় রেখে দাও, আর ওনাদেরকে চা নাস্তা খাইয়ে বিদায় করে দাও।
মারুফ, তুমি কি বলতেছো সব? হ্যাঁ, মা আর ভাইয়া হয় আমার, আর তুমি তাদের সাথে এরকম খারাপ আচরণ করতেছো, তাদেরকে এসব কথা বলতেছো?
জামাই বাবাজি, তোমার কি হয়েছে? আমার মেয়ের সাথে কি কিছু হয়েছে? যদি হয় তাহলে আমাদেরকে বলো, আমরা এটা সমস্যার সমাধান করে দিচ্ছি।
কি সমাধান করবেন? হ্যাঁ, আপনারা কি সমাধান করবেন? মাথা আমার গরমই, বুঝতে পেরেছেন? এই যে আপনারা, আপনারা প্রত্যেকদিন আমার বাড়িতে কেন আসেন? হ্যাঁ, মেয়েকে বিয়ে দিচ্ছেন বলে প্রত্যেকদিন আসতে হবে? মেয়েকে বিয়ে দিলে তো মানুষ মাসে বছরে একদিন দুই দিনের বেশি আসে না, আপনারা তো প্রত্যেকদিন আসেন, আপনাদের সম্মান কোথায়? হ্যাঁ,
দেখো মারুফ, তুমি কিন্তু এভাবে আমার মার ভাইয়ের সাথে কথা বলতে পারো না। আর মার ভাইয়ের তোমারও তো কিছু হয়, তাই না?
কিভাবে কথা বলছি? কিভাবে কথা বলছি? যেভাবে কথা বলো সেভাবে কথা বলছি। তোমার মা ভাই তো ছোট লোক, ফকিন্নি, তাদের সাথে আর কিভাবে কথা বলবো? তাদের সাথে যেভাবে কথা বলো সেভাবে বলছি। ওরা যে এত ছোট লোক ফকিন্নি, আমি যদি জানতাম আমি কখনো ওদের বাড়ি মেয়েকে বিয়ে করতাম না। ওই, তোমার সাহস কি করে হলো? হ্যাঁ, আমার গায়ে হাত তোলার? আমি তোমার হাজবেন্ড, তুমি আমার স্ত্রী, তুমি আমার গায়ে হাত তোলার সাহস পাও কিভাবে বলো তো?
মারুফ, তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার বোনের গায়ে হাত তুলছো। কোনো সমস্যা থাকলে আমাকে বলো, আমি সমাধান করে দেবো। তাই বলে তুমি আমার বোনের গায়ে তো হাত তুলতে পারো না, তাই না?
কত না প্রশংসা করলি তুই তোর স্বামীর বাড়ির, তোর শ্বশুর শাশুড়ি তোকে খুব ভালোবাসে। আমাদের সামনেই যখন তোর গায়ে হাত উঠাইতে দ্বিধাবোধ করলো না, আমাদের অগোচরে তোকে না যেন কত মারধর করে।
মা, মা বিশ্বাস করো, ও কখনোই আমার সাথে খারাপ ব্যবহার করে না, উচ্চ স্বরে কথাও বলে না। কিন্তু আজকে ও কেন যে তোমাদের সামনে আমাকে মারলো আমি তো এটাই বুঝতেছি না।
আমার মেয়ে কি অপরাধ করেছে আমাদেরকে বলো, আমরা সেটা সমাধান করছি।
ও আচ্ছা, আপনারা শুনতে যাচ্ছেন আমি কেন এরকম বিহেভ করতেছি, তাই না? শুনুন তাহলে, এই যে আপনার মেয়ে, আপনার মেয়ের ড্রেস আপ দেখেন তো কি টাইপের ড্রেস আপ পরে আছে। আমার মা অসুস্থ, আমার মার সাথে সবসময় চাকরানির মতো ব্যবহার করে যে আপনার মেয়ে। আমি আপনার মেয়েকে সবসময় বোঝানোর চেষ্টা করেছি, আমার মা মানে তো তোমার মা, কিন্তু সে বুঝে না। কি বলে জানেন? বলে তোমার মা মানে তোমার মা, আমার তার সাথে ভালো ব্যবহার করার কোনো ইচ্ছা নেই। আমার মার সাথে সবসময় চাকরানির মতো ব্যবহার করা, আমার মাকে দিয়ে সারা দিন খাটায়। এই যে আপনার মেয়ে, আপনার মেয়েকে যদি আমি কোনো কিছু বলতে যাই কি বলে জানেন? বলে আমাকে ডিভোর্স দাও, আমি চলে যাবো। আর হ্যাঁ, তুমি ডিভোর্স চাইতে না, এই যে তোমার মা তোমার ভাইয়ের সামনে আমি বলছি তোমাকে ডিভোর্স দিব, যাও ওনাদের সাথে চলে যাও, যাও বলতেছি।
মোনা, জামাই কি বলতেছে? তোর শ্বশুর শাশুড়ির সাথে এরকম খারাপ ব্যবহার করিস তুই? ছি ছি মোনা, আমরা এটা তোর কাছ থেকে আশা করিনি।
তোর জন্য আজকে জামাইয়ের কাছে আমাদের মাথা নিচু করতে হলো। তুই আমার মেয়ে, তোকে আমি এই শিক্ষা দিয়েছি? তোদের এখানে আসাটাই আমাদের ভুল হয়েছে। তোদের এখানে কখনোই আর আসবো না। দেব চল।
মা দাঁড়াও। মোনা, আজকে এই দিন দেখার জন্য তোকে বিয়ে দিয়েছিলাম, তুই তো তোর পছন্দ অনুসারে ছেলেকে বিয়ে করেছিস। আজকে তুই ওর বাড়িতে এসে এরকম অশান্তি কেন করছিস? ওর বাবা মাকে তুই নিজের বাবা মা কেন ভাবতে পারছিস না? তুই আজকে একটা জিনিস ভেবে দেখ, আমার বউ যদি আমাদের মায়ের সঙ্গে এরকম আচরণটা করতো তোর কেমন লাগতো? আমার কেমন লাগতো? তুই কেন বুঝতে পারছিস না তুই যেটা করছিস সেটা ভুল করছিস? শ্বশুর শাশুড়ি হচ্ছে নিজের মা বাবার মতো, শ্বশুর শাশুড়িকে অবশ্যই নিজের মা বাবা মনে করা উচিত। তুই সেটা না করে তাদের সঙ্গে খারাপ আচরণ করছিস, দিনের পর দিন তুই খারাপ আচরণ করছিস, এটা ঠিক না মনা? আর তোর কাছ থেকে এরকম আচরণ আমি সত্যি আশা করিনি। খুব ঘৃণা লাগছে তোকে দেখে আমার।
মা, আমি স্বীকার করতেছি মা, আমি আমি এতদিন অনেক অনেক অন্যায় করেছি। আমি মারুফের মা বাবাকে কখনো সম্মান দেইনি, তাদেরকে সবসময় অসম্মান দিয়ে কথা বলেছি। এটা কখনোই ভাবি নাই যে ওর মা বাবা আমার কিছু হয়। আজকে যেমন ও যখন আমার সামনে তোমাদের সাথে খারাপ ব্যবহার করলো, আমার খুব গায়ে লাগলো, খুব খারাপ লাগলো। আমি এখন বুঝতে পারতেছি যে ওর কেমন লাগতো এতদিন। আমি ওর সামনে ওর মা বাবাকে কত অসম্মান করে কথা বলতাম, কখনো না আপন ভাবি নাই, এমনকি ওর সাথেও অনেক খারাপ ব্যবহার করতাম। মা, মা আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি কখনো আর এমন করবো না। ভাইয়া, ভাইয়া আমি তোমাকেও বলতেছি, বিশ্বাস করো তোমার বোন আর কখনো এমন ব্যবহার করবে না যার জন্য তোমাকে ছোট হইতে হবে। মারুফ, মারুফ তুমি আমাকে ক্ষমা করে দাও মারুফ। আ আমি তোমার মা বাবার সাথে অনেক অন্যায় করেছি মারুফ, তাদের সাথে অনেক খারাপ আচরণ করেছি মারুফ, আর কখনো এমন করবো না। প্লিজ তুমি আমাকে আর একটা বার সুযোগ দাও, দেখো আমি আর কখনো তোমাকে কমপ্লেন করার সুযোগ দিব না। প্লিজ মারুফ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো এতেই অনেক কিছু। আর আমি জাস্ট তোমাকে এটুকু বোঝানোর জন্য আমি এই ব্যবহারটা করেছি। মা প্লিজ আমাকে মাফ করে দেবেন, আপনার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার আমি করেছি। বিশ্বাস করেন মা, আমি এই খারাপ ব্যবহারটা করতে চাইনি। এই যে আপনার মেয়ে, আপনার মেয়ে সবসময় আমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করতো, আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে খারাপ ব্যবহার করতো, আমার মা বাবাকে চাকরানির মতো খাটাতো, তাদের সাথে চাকরানির মতো বিহেভ করতো। এই জন্য এই জন্য আমি আপনাদের সাথে এই ব্যবহারটা করেছি। জাস্ট ওকে বোঝানোর চেষ্টা করেছি যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করলে কেমন লাগে। প্লিজ আমাকে মাফ করে দিবেন, আমার না বাজে কোনো ইন্টেনশন ছিল না যে আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করব, আপনাদের সাথে বাজে ব্যবহার করবো। প্লিজ ভাইয়া মাফ করে দিন, আমি আমি অন্যায় করেছি।
না বাবা, তোমার ক্ষমা চাইতে হবে না। তুমি যেটা করেছো একদম ঠিক কাজটাই করেছো। ওকে শিক্ষা দেওয়ার জন্য এটাই একমাত্র রাস্তা ছিল।
মা প্লিজ আপনার এখানে দাঁড়িয়ে না থেকে আমার সাথে ভিতরে চলো। ভাই তোমার আজকে কোথাও যেতে হবে না, ভিতরে মাদেরকে নিয়ে চলো।